আমি কিন্তু কিছুদিন আগে একটা ভিডিও পাবলিশ করেছিলাম, আর এই ভিডিওতে বলেছিলাম যে ফেসবুকের ভিডিও দেখে অর্থাৎ রিলস ভিডিও দেখে সেটার সাথে ডুয়েট করে আপনি টাকা ইনকাম করতে পারেন। অনেকেই হয়তো বা দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন যে এক্স্যাক্টলি টাকা ইনকাম করা যায় কিনা। টাকা কিন্তু ইনকাম করা যাচ্ছে। ওই ভিডিওর পর থেকে এক্স্যাক্টলি আমি কত টাকা ইনকাম করেছি সেটা আজকে আমি আপনাদেরকে একদমই প্রুফ দেখাবো, প্রুফ। মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদেরকে আজকে স্পন্সর সম্পর্কে একটু অবহিত করতে চাই। আমাদের আজকের স্পন্সর হচ্ছে হাইপাও। এখানে আপনারা যে কোনো প্রকার ঝাপসা ছবিকে কিন্তু একদমই ক্লিয়ার ছবিতে পরিণত করতে পারবেন। সো কীভাবে করবেন আগে আপনাদেরকে প্রসেসটা দেখাই, তারপরে বাকি বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা হাইপাও ওয়েবসাইটটিতে চলে আসবেন। এখানে আসার পর ইনহ্যান্স নাও এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার ছবিটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এটা আপলোড এবং ইনহ্যান্স দুইটা একসাথে হবে, অর্থাৎ আপনার ব্লার ছবিটা কিছুক্ষণের মধ্যেই কিন্তু একদম স্পষ্ট একটা ছবিতে পরিণত হবে। দেখেন এইটা হচ্ছে আমার অরিজিনাল ছবি, ঠিক আছে? আর এইটা দেখেন আমি ছবিটাকে ইনহ্যান্স করার পর কি অবস্থা দাঁড়িয়েছে, অসাধারণ না? সো এই ছবিটাকে এখন আপনারা যদি ডাউনলোড করতে চান, উপরের দিকে ডাউনলোড একটা অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক দেওয়ার কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এবারে এটাকে কিন্তু আপনি আপনার গ্যালারি থেকে দেখতে পারবেন যে আসলে এই অস্পষ্ট ছবিটা আসলে স্পষ্ট একটা ছবিতে পরিণত হয়েছে। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে একটা ঝাপসা ছবিকে একদম ক্লিয়ার একটা ছবিতে পরিণত করা যায়। যাই হোক, কথা না বাড়িয়ে আমি সরাসরি আপনাদেরকে একটু প্রুফটা আগে দেখাই, তারপর আপনারা বুঝতে পারবেন। প্রোফাইলের আইকনে ক্লিক করছি, নামের উপরে ক্লিক করছি, তারপরে হচ্ছে এখানে সি ড্যাশবোর্ড রয়েছে, এইখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখন একটু স্ক্রল করে নিচের দিকে যাই। নিচের দিকে গেলে কিন্তু চমকটা আপনারা দেখতে পারবেন। ওকে, জাস্ট একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখান থেকে মনিটাইজেশন নামক একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিই, ঠিক আছে? ক্লিক দেওয়ার পর এখন দেখেন এখান থেকে তিনটা অপশন রয়েছে, একটা হচ্ছে স্টার, একটা হচ্ছে ads on রিলস। আমাদের মূলত ইনকামটা আসবে ads on রিলস থেকে। সো এখানে আমি একটা ক্লিক করি। ক্লিক করার পর এখানে দেখাচ্ছে 47 সেন্ট, মানে এই কয়দিনে আমি যে কয়েকটা ভিডিওতে ডুয়েট করেছি সেখান থেকে আমার 47 সেন্ট ইনকাম হয়েছে। ভিউজটা কিন্তু খুব বেশি না, যেহেতু আমি এই ads on রিলসের সাথে আমি মাত্র অল্প কয়েকটা ডুয়েট করেছি, আর ভিউ কিন্তু খুব বেশি হয় না। দেখেন কোনটা থেকে কত হয়েছে, সি অলে ক্লিক দিয়ে আমি আপনাদেরকে একটু ডিটেলসে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে আমার কিন্তু এই যে ডুয়েটগুলো এখান থেকে কিন্তু ডুয়েটগুলো করা, দেখেন খুব বেশি কিন্তু না। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এখানে হয়তো বা 10-12টা হবে। দেখেন প্রথম যেটাতে দিয়েছিলাম সেটাতে কোনো ইনকাম হয়নি, পরেরটাতেও ইনকাম হয়নি, বাট এই ভিডিওটাতে 11 সেন্ট ইনকাম হয়েছে, তারপরেরটাতে 5 সেন্ট হয়েছে, অনেকগুলাতে হয় নাই, অনেকগুলাতে হয়েছে। এইভাবে টোটালি হচ্ছে 47 সেন্ট। এখন এগুলো ভিউ যদি দেখেন তাহলে দেখবেন 700, 1000, 500, 300, 200 এরকম ভিউজ কিন্তু, ঠিক আছে? এইরকম করে ভিডিও দিতে দিতে একটা সময় তখন দেখা যাবে যে এক একটা ভিডিওতে 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 10 মিলিয়ন ভিউ হচ্ছে, তখন কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আর্ন হবে। দেখা গেল যে আমি হয়তো বা মাসে এখান থেকে অন্তত ধরেন বাংলাদেশি টাকায় যদি বলি তাহলে হয়তো 20-40 হাজার টাকা ইনকাম করতে পারবো, অনায়াসেই করা যাবে সেটা, জাস্ট কিচ্ছু করতে হচ্ছে না। আমি আপনাদেরকে আগে দেখিয়েছিলাম ডুয়েট করে কিন্তু ইনকাম করা যাচ্ছে। যাই হোক, যারা নতুন জয়েন করেছেন তাদেরকে দেখাচ্ছি।
কীভাবে আসলে ডুয়েটটা আমি করেছিলাম, হ্যাঁ ঠিক আছে, জাস্ট আমি একটা রিলসে যাই। তার আগে বলছি, আপনারা অবশ্যই প্রফেশনাল মোডটাকে আগে অন করে নেবেন। অন করে তারপরে হচ্ছে আপনারা ফেসবুকের আসলে মনিটাইজেশন অন করার শর্তগুলো ফুলফিল করার পরেই কিন্তু আপনারা এই টাকাগুলো পেতে শুরু করবেন, ঠিক আছে। প্রথমে কিন্তু পাবেন না, আমার কিন্তু আগে থেকেই এই অপশনটা অন করা ছিল, ঠিক আছে। আপনাদের যাদের অন করা আছে তারা তো এখন ইনস্ট্যান্ট টাকা হয়তোবা পাবেন। এখন আমি আপনাদেরকে আসলে মূল প্রসেসটা দেখাই যে কীভাবে আপনারা কোনো একটা রিলসের সাথে ডুয়েট করবেন। ধরেন এইটার সাথে আমি ডুয়েট করবো। সো এটা ওপেন করার পর নিচের দিকে 3 লাইন্স রয়েছে, এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে দেখেন অপশনটা কিন্তু নাই, ঠিক আছে, রিমিক্সের যে অপশনটা কিন্তু নাই। এখন এই প্রবলেমটা অনেকেই ফেস করেন, বলে যে ভাই আমার এটাতে তো নাই, অনেক অনেক ভিডিওতেই থাকে না, ঠিক আছে। আমি একটা পরের একটা দিই, এইটাতে দিয়ে দেখি, এইটাতে দেখেন রিমিক্স this রিলস, এখানে কিন্তু অপশনটা আছে। এখন দেখেন এই যে এটা এখানে জাস্ট মাঝখানে আমি আইকনে ক্লিক দিলাম, ভিডিওটা চলতেছে, ঠিক আছে। ভিডিওটা শেষ হওয়ার পর এই যে এখান থেকে হচ্ছে আমি এটা শেষ করে দিব, তারপর নেক্সটে দিব। অ্যাজ ইউজুয়াল যেভাবে হচ্ছে আপনারা রিলস ভিডিওগুলো আপলোড করেন আর কি, এই শেয়ার নামে দিয়ে দিলাম। এখন কিন্তু এটা শেয়ার হয়ে যাবে। আর শেয়ার হয়ে গেলে কিন্তু এখান থেকে ভিউ হওয়া শুরু করলে দেখা গেল যে আমি কিছুক্ষণ আগে যেভাবে দেখিয়েছি আর্নিং কিন্তু আপনাদের চলবে। সো গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।